আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আজকে ফ্রাইডে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি কথা বলতে চাচ্ছি স্পেশালি এক্সপার্ট নতুন যেটা আজকে এক্সপার্ট 40 প্রো নিয়ে। এক্সপার্ট 40 প্রো, আপনার এক্সপার্ট 40 প্রো যেটা আছে ওইটা কিন্তু আগের থেকে আকর্ষণ। এই যে আমার হাতে অলরেডি একটা এক্সপার্ট 40 প্রোর ফোন হাতে আছে, এই দেখেন এটা কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট, এই যে উপরে ইন ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে। দেন হচ্ছে যে আপনার এটা 4 মিটার উপরে এভাবে পালাতে পারবেন, এভাবে 4 মিটার উপরে পালাতে পারবেন। এবং এটার যে প্রাইস, এটার প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা। আর আপনি কিস্তি নিতে হলে আপনার কী করতে হবে, আপনার ডাউন পেমেন্ট 15%, 15% আসতে আসতে আপনার 4,000 টাকা। 4,000 টাকা দিয়ে আপনি নিতে পারবেন আমার এক্সপার্ট 40, যেটা হচ্ছে ইন ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে। এই যে দেখেন ইন ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে, দেখছেন ইন ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে। এবং এটার সাথে কি থাকতেছে, এটার সাথে থাকতেছে হচ্ছে যে একটা করে হেডসেট, প্রতিটা এক্সপার্ট 40-র সাথে এবং ক্যামন 40-র সাথে একটা করে হেডসেট থাকতেছে। দেখতে সবগুলো কালার কিন্তু একই দেখা যাচ্ছে এখানে, প্রতিটা বক্সের কালার কোম্পানি যে একটা ভুল করছে আমি মনে করি, যেটা হচ্ছে যে প্রতিটা বক্সের কালার একই দিয়ে দিচ্ছে। এবং এই যে ক্যামন 40 প্রো আরেকটা আমি আনবক্স করি, এই একটু আনবক্স করে দেখি এটা কালারটাকে, এটা হচ্ছে টাইটানিয়াম, এই একটু কালারটা দেখি। এটা কিন্তু ক্যামন এক্সপার্ট 40 প্রো, এটা হচ্ছে এক্সপার্ট 40 প্রো। এটা কেমন 40 মনে করেন না, এই যে খুলতে পারলাম, এই ও মাই গড, পুরাই অস্থির একটা কালার। এটা হচ্ছে যে আপনার ওই যে স্যামসাং যে A60 বা আলট্রা মাল্টা ওই মানে ওইটারে ফলো করছে, যদিও কীভাবে করছে আমি জানি না, ফলো করে এটা আমার মনে হয় না যে করছে। যাই হোক, এটা হচ্ছে যে আপনার স্যামসাংয়ের যে ইয়াটা, এটা হচ্ছে একটা ফোন কিন্তু, এই দেখেন ফোন এভাবে উঠতে পালা দিবেন এভাবে, এই যে ফোন, এই দেখছেন কিছুই হয় নাই, এটা একটা ফোন। এভাবে বাড়ি দিয়ে দেখার সময় এভাবে বাড়ি দিয়ে নেবেন, এভাবে বাড়ি দিয়ে নেবেন। এটা ডাউন পেমেন্ট মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা। এবং কিছু আপু এবং ভাবিদের জন্য, ভাবিদের ক্রাশ, আপুদের ক্রাশ, সেটা হচ্ছে যে এক্সপার্ট 14। এটা হচ্ছে আমার আপুদের ক্রাশ এবং ভাবিদের ক্রাশ। আপু এবং ভাবি আপনাদের জন্য এটার সাথে স্পেশালি অফার থাকতেছে হচ্ছে যে একটা করে আপনাদের মতোই সুন্দর একটা বার্ডস, ইয়ার বার্ডস থাকতেছে। এটা মানে বেসিক্যালি এটা পিঙ্ক কালার মহিলাদের জন্যই, এই জন্য আপনাদের জন্য এই স্পেশাল অফার থাকতেছে। এটা কালারটাও যেমন আপনাদের মতো সুন্দর এবং হচ্ছে যে আপনার গিফটটাও অনেক সুন্দর। এটা ডাউন পেমেন্ট হচ্ছে যে মাত্র 2300 টাকা। এটা 2300 টাকা ডাউন পেমেন্ট, মাত্র 2300 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারেন আপনার শখের ফোনটি, মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। গিফটের সাথে থাকতেছে ভাই, শুধু কমেন্ট করে ফলো করে আসেন তাও গিফট দেবো, ফোন নেওয়া লাগবে না, শুধু কমেন্ট এবং ফলো, গিফট দিব 100%, এটা মাথায় রেখেন। রাখলাম এটা। এবার আমি আমার এই যে যেটা হচ্ছে যে এক্সপার্ট 44 যেটা, এটা একটু ঢুকি, আমার একটু দেখি অনেকে কমেন্ট করতেছে, কমেন্ট একটু পড়ি। ভাই আমি একটা ফোন নিতে চাই, কি করতে হবে বলেন? আপনি করতে হবে হচ্ছে যে আইডির নামটা হচ্ছে যে রুবেল, এমডি রুবেল। আমি একটা ফোন নিতে চাই, কি করতে হবে বলেন? আপনি করতে হবে হচ্ছে আপনার আসতে হবে ঢাকা ফার্মগেট সিজন পয়েন্টের 3 তলায় 349 নাম্বার শপে। আপনি কিস্তি নিতে হলে আপনার এনআইডি কার্ড, আপনার নমিনি এনআইডি কার্ড, আপনার বিকাশের সিমটা প্রয়োজন হবে। তারপর হচ্ছে যে ভাই, কত টাকা জমা দিতে হবে? ভাই, টাকা হচ্ছে যেমন হচ্ছে যে আমি এটা দেখাইলাম না, এক্সপার 14, এটা 14, এটা হচ্ছে যে আপনার কত 14,000 টাকার ফোন, আপনি জমা দিয়ে 15% এবং আপনার 15% আসতেছিল হচ্ছে যে 2300 টাকা, মানে সব টোটালি 2300 টাকা আসতেছে। তারপর হচ্ছে যে আপনার ভাই আমি নোয়াখালী থেকে বলছি, কিভাবে নিব? আপনি নোয়াখালী হোক আর যেখানে হোক, বাংলাদেশ 64 জেলা থেকে আপনি আসতে পারেন আমার শপে। আমি আপনাকে আপনার ওই যেই কিস্তি হোম ডেলিভারি হয় না, কিস্তি কুরিয়ার হয় না, কিস্তি নিতে হলে আপনার শপে উপস্থিত হতে হবেই, মাস্ট উপস্থিত হতে হবে। যদি আপনি ফুল পেমেন্ট দিয়ে নেন তো সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি করতে পারবো। ভাই এক্সচেঞ্জ কি আছে? হ্যাঁ ভাই, আপনি এক্সচেঞ্জ আছে। আপনি যদি আপনার হাত ফোনটি নিতে যদি আপনার পকেটে টাকা না থাকে, আপনার এনআইডি কার্ড বা আপনার প্রপার ডকুমেন্টস নিয়ে আসবেন, আপনার পুরান ফোনটি আমাদেরকে দিয়ে ডাউন পেমেন্ট ক্লোজ করে বাকি টাকা আপনার কিস্তি করতে পারবেন। ধন্যবাদ ভাই। ক্যামন 20 প্রো দিয়ে এক্সচেঞ্জ করা যাবে কি? হ্যাঁ, অল ডিভাইস দিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারেন, শুধু টেকনো না, অন্য না আদার যেসব ডিভাইস আছে সব ডিভাইস দিয়ে আপনি আপনার এক্সচেঞ্জ করতে পারেন। এক্সচেঞ্জ সুবিধা আমার এখানে আছে। মাসিক কিস্তি কত? ভাই মাসিক কিস্তি হচ্ছে যে আপনার যেই ফোন নেবেন ওই ফোনের যে টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকি যে টাকাটা থাকবে ওই টাকাটাকে আপনি 9 মাস, 6 মাস, 3 মাস মানে ভাগ করে দিতে হবে, মানে আপনার ভাগ করে বাকিটা দিতে হবে। ঢাকার বাইরে দেওয়া যাবে কি? ভাই শুধু ঢাকা না, অল 64 জেলায় আমরা দিই, সারা বাংলাদেশে কিস্তি করে থাকি। আপনি শুধু শপে আসতে হবে, কিস্তি নিলে শপে আসতে হবে। ভাইয়া আমি বিকাশে টাকা পাঠিয়ে দিলে হবে? আমি চট্টগ্রাম থাকি। ভাই আপনি যেখানেই থাকেন কোনো সমস্যা নাই, আপনি আসতে হবে আমাদের শপে। দেখ কমেন্টের পরে সময় নাই, দ্বিতীয় পদক্ষেপে আগে যেটা হচ্ছে যে আপনার যদি আপনার একদম পকেটের টাকা নাও থাকে বা একদম খুবই লো বাজেট, আমার একটা ফোন দরকার, টাকা নাই, অনলি 1500 টাকার ডিভাইস, এটা হচ্ছে অনলি 1500 টাকা ডিভাইস, 1500 টাকা না, এটা প্রাইস হচ্ছে 11,000 টাকা, আপনি দিতে হবে মাত্র 1500 টাকা জমা, 1500 টাকা জমা দিয়ে নিতে হবে। যারা যারা ফোন দিচ্ছেন যে ভাই আপনি 1500 টাকা কীভাবে ফোন দেন, ভাই 1500 টাকা ফোন দিচ্ছে, বাকি টাকাটা কিস্তি করে অনলি 1500 টাকায় ডিভাইস কখনো পাবেন না, ওদের বোকাস করতে এগুলো ফোন দিয়ে জিজ্ঞেস করেন না। এবং যে আমাদের যেই রানিং যে ফোনটা, ভাইরাল ফোনটা, এটা হচ্ছে ক্যামন 40, ক্যামন 40 স্টক এখন অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, যে কেউ চাইলে ক্যামন 40 নিতে পারবেন। ক্যামন 40 স্টক অ্যাভেলেবেল, ক্যামন 4ও 4 5Gর জন্য ফোন দিবেন না দয়া করে। এবং প্রতিটা প্রোডাক্টের সাথে দেখতেছেন আমরা যে কতগুলো গিফট নিয়ে দাঁড়াইছি, এগুলো আমার জন্য না, আমি আপনাদের জন্য এগুলো নিয়ে দাঁড়াইছি। আপনি আমার শপে আসবেন, একটা করে গিফট নিয়ে যাবেন, ফোন নিয়ে একটা করে গিফট নিয়ে যাবেন। আর যদি আপনি ফোন নাও নিতে পারেন, ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনাকে আমি একটা করে বার্ড দিয়ে দিব আপনার সম্মানে, আপনার খুশিতে। শুধু ফলো দিয়ে এবং হচ্ছে যে আপনার কমেন্ট করে আসবেন, আচ্ছা দেখাবেন। হ্যাঁ।